স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। সোনার দেশটা বদলেছে আজ, বদলেছে স্বাধীনতা, ন্যায় নীতি সব বদলে গেছে, বদলে গেছে সভ্যতা। মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো, মানুষরা সব বদলে গেছে, নেই তো আগের মতো। স্নেহ মায়া ভালোবাসা কমছে অবিরত। সমাজের এই পালা বদলে ভরেনি যাদের মন, তারাই তো আজ স্লোগান তোলে বদলের প্রয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা আজই নগ্ন দেহ করছে প্রদর্শন, ঠিক না? যারা আগে পর্দা করে চলতো সারাক্ষণ, তারা আজই নগ্ন দেহ করছে প্রদর্শন। মেয়ের জাতি বদলে গিয়ে হয়েছে পুরুষ জাত, মেয়ের জাতি বদলে গিয়ে হয়েছে পুরুষ জাত। শাড়ি কাপড় ছেড়ে দিয়ে পরছে যে প্যান্ট শার্ট। এ তো বদলানো নয়, এ তো বদলানো নয়, অশ্লীলতার চলছে আয়োজন। বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর স্লোগান ছেড়ে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। লোডশেডিং এর কথা বলো কি আর বলার আছে, আমার দেশে কারেন্ট যায় না মাঝে মাঝে আসে। লোডশেডিং এর কথা বলো কি আর বলার আছে, আমার দেশে কারেন্ট যায় না মাঝে মাঝে আসে। তেল গ্যাসের ঊর্ধ্বগতি বাড়ছে দিনে দিনে, তেল গ্যাসের ঊর্ধ্বগতি বাড়ছে দিনে দিনে। স্বাধীন দেশের মানুষের আজ শান্তি নেই কোমনে। যদি এরপরেও বদলে যাওয়ার স্লোগান মুখে নাও, বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। প্রথম আলোর এ স্লোগানে আজ জীবনকে বদলাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও। সবকিছু বদলে গেলেও একটি জিনিস কখনোই বদলানোর নয়, সেটি কি বলতে পারেন? চলেন গানের মাধ্যমে শুনে আসি। সবকিছু বদলাতে পারে কোনো ব্যাপার নয়, সবকিছু বদলাতে পারে কোনো ব্যাপার নয়। মহাগ্রহ।
গ্রন্থ কোরআন সে তো বদলে যাওয়ার নয়, সবকিছু বদলাতে পারে কোনো ব্যাপার নয়, মহাগ্রন্থ কোরআন সে তো বদলে যাওয়ার নয়।
ঠিক না?
তাই কোরআনের শীতল ছায় চলে এসো ভাই, তাই কোরআনের শীতল ছায় চলে এসো ভাই। কোরআন ছাড়া মুক্তির পথ অন্য কিছু নাই। যদি শান্তি পেতে চাও, যদি মুক্তি পেতে চাও, বদলে যাও, বদলে দাও, বদলে যাও, বদলে দাও। কোরআন হাদিসের পথে চলে আজ জীবনকে বদলাও, কোরআন হাদিসের পথে চলে।